আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পুরাতন ভৃত্য। ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় ইন্নি বলেন কেষ্টা বেটায় চোর। উঠিতে বসিতে করি বাপান্ত, শুনেও শোনে না কানে, যত পায় বেত না পায় বেতন, তবু না চেতন মানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি, কেষ্টা যত করি তারা নাহি পায় সাড়া, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখে, বাকি কোথা নাহি জানে, একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা, মহাকলরবে গালি দেয় যবে পাজি হতভাগা গাধা। দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে, দেখে জলে যায় পিত্ত, তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্য। ঘরের কর্ত্রী রুক্ষ মূর্তি বলে, আর পারি নাকো, রহিল তোমার এ ঘর দুয়ার, কেষ্টাকে লয়ে থাকো। না মানে শাসন বসন বাসন অসন আসন যত, কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো। গেলে সে বাজার সারাদিনে আর দেখা পাওয়া তার ভার, করিল চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর। শুনে মহা রেগে ছুটে যায় বেগে, আনি তার টিকি ধরে, বলি তারে পাজি বেরো তুই আজে, দূর করে দিন তোরে। ধীরে চলে যায় ভাবি গেল দায়, পরের দিন উঠে দেখি হুঁকাটি বাড়া এ রয়েছে দাঁড়া এ বেটা বুদ্ধির ঢেকি। প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ, অতি অকাতর চিত্ত, ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্য। সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি, করিলাম মন শ্রীবৃন্দাবন বারেক আসিব ফিরি। পরিবার তাই সাথে যেতে চায় বুঝায়ে বলিনু তারে, পতির পুণ্য সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে। লয়ে রসারসি করি কষাকষি পোঁটলা পুঁটলি বাঁধি, বলই বাজাই বাস্ক সাজাই গৃহিণী কহিল কাঁদি।
পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে। আমি কহিলাম, আরে রাম রাম, নিবারণ সাথে যাবে। রেলগাড়ি ধাই হেরিলাম হাই, নামিয়া বর্ধমানে, কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়ে আনে। স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব নিত্য, যত তারে দোষী তবু হুনি খুশি হেরি পুরাতন ভৃত্য। নামিনী শ্রীধামে দক্ষিণে বামে পিছন সম্মুখে যত, লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত। ছয়জন সাথে মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা, মনে হলো আশা আরামে দিবস যাবে। কোথা ব্রজমালা কোথা বনমালা কোথা বনমালী হরি, কোথা হন্ত চিরবসন্ত আমি বসন্তে মরি। বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ, আমি একা ঘরে বাঁধে খরসরে ভরিল সকল অঙ্গ। ডাকে নিশিদিন সকরুণ ক্ষীণ, কেষ্ট আইরে কাছে, এতদিন শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে। হেরি তার মুখ ভরে ওঠে বুক, সে যেন পরম বৃত্ত, নিশিদিন ধরে দাঁড়ায় শিওরে মোর পুরাতন ভৃত্য। মুখে দেয় জল শুধায় কুশল, শিরে দেয় মোর হাত, দাঁড়ায় নিঝুম, চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত। বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই, শুনো যাবে দেশে ফুরে মা ঠাকুরেরে দেখিতে পাইবে পুনঃ। লোভিয়া আরাম আমি উঠিলাম, তাহারে ধরিল জ্বরে, নিল সে আমার কালা ব্যাধিভার আপনার দেহ ভরে। হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন, বন্ধ হইল নাড়ি, এতকাল তারে গেনু ছাড়াবারে এতদিনে গেল ছাড়ি। বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ, আর সাথে নেই চিরসাথী সেই মোর পুরাতন ভৃত্য।
নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।